আসসালামু আলাইকুম। দেখেন তো আমার সামনে কি সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু কর্সেট, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে, যেটা হচ্ছে ডুয়েল কটন বলা হয়। এবং এটা কিন্তু আপনারা কামিজ এবং সাথে পেয়ে যাচ্ছেন একটা প্লাজো। সো এই কামিজটার লম্বা থাকবে হচ্ছে 37 এবং বডি আপনারা পরতে পারবেন 40 থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনে কিন্তু বিভিন্ন বডি সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন এই প্রিন্টেডটা কিন্তু আপনারা পাচ্ছেন 40-42 সাইজে। তো আমি এটার সাথে প্যান্টটা একটু খুলে দেখাবো। এগুলো কিন্তু সম্পূর্ণ প্লাজো এবং প্যান্টের কোমরটা আমি আগে একটু টেনে দেখাই যে প্যান্টের কোমরটা কতটুকু ফ্রি থাকবে। এগুলো আপনারা 44, 45, 46 পর্যন্ত ইজিলি পরতে পারবেন এবং প্যান্টের লং থাকবে হচ্ছে 36 থেকে 37 ইঞ্চ পর্যন্ত এবং ভিতরে কিন্তু কলি দেওয়া আছে। প্রত্যেকটা সালোয়ারে কিন্তু নিচে কলি দেওয়া আছে। সো এগুলো কিন্তু অনেক অনেক বেশি কমফোর্টেবল হবে এবং এইটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে। প্রাইসটা জানতে ইনবক্স করে ফেলবেন। পরের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা কামিজ কিন্তু একদম একদম ফিনিশিং টপ নচ হবে, প্রত্যেকটার কোথাও কিন্তু কোনো সুতা উঠা বা এরকম কোনো কিছুই থাকবে না। তারপর হচ্ছে এই কামিজটা, এটার কিন্তু আপনারা পেয়ে যাবেন ক্রেপ কটন এবং আমি মেপেই দেখাচ্ছি এটার বডিটা কত আছে। এটার বডি আছে হচ্ছে 40, 42, 40, 42 এটাও পেয়ে যাবেন। মানে আমাদের হচ্ছে 40 থেকে শুরু হচ্ছে বডি সাইজ এবং এটা কিন্তু টানলে আপনারা দেখবেন এটা কিন্তু পুরাটা 42 পর্যন্ত পড়তে পারবেন। ম্যাটেরিয়ালটাই ওরকম ব্যবহার করা হয়। এটার সাথে আমরা একটু প্যান্টটা দেখে নিই যে প্যান্টটা কীরকম আছে। আর এটারও কিন্তু লম্বা থাকবে 37 এবং প্লাজো সিস্টেমের প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে আমাদের মেইনলি হোলসেলে চলে যাচ্ছে। সো আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন ইনবক্স করে ফেলেন। এই যে দেখেন কোমর, এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ ডিফারেন্ট ডিফারেন্ট পাবেন এবং তিনটা ম্যাটেরিয়ালে আপনারা পাচ্ছেন। একটা হচ্ছে কটন, একটা হচ্ছে crepe cotton, another one is georgette বা ফাঁপা জর্জেট এটাকে বলা হয়। আপনারা গুগল করলেই পেয়ে যাবেন। যেটা দেখাচ্ছি এই কাপড়টা কিন্তু একদম পুরো ইলাস্টিসিটি সহ কাপড়টা থাকবে। আমি একটু দেখাই, এটা নর্মালি আপনার বডি সাইজ 40 থাকে। এই যে দেখেন এটা সম্পূর্ণ হচ্ছে ফ্লেক্সিবল, সো আপনার বডি সাইজ অনুযায়ী থাকবে। এটা 42 আছে, সো আপনারা এটা 50 পর্যন্ত আরামসে পরতে পারবেন। এই যে তো এই ম্যাটেরিয়ালটাই কিন্তু আমাদের 7 থেকে 8টা কালার করা হচ্ছে। এটা হচ্ছে একদম লাইট প্যাস্টেল কালার একটা, এবং সাথে আমি সালোয়ারটাও বা প্লাজোটাও দেখিয়ে দিচ্ছি। প্লাজোটা আনো, এটা হচ্ছে প্লাজোটা। সো এটা কিন্তু আপনারা যেহেতু যেরকম গরম ভাইরে ভাই, আজকে মনে করেন আমার বাসা হচ্ছে খিলগাঁও থেকে নিউ মার্কেট আসতে আসতে আমি পুরো গোসল হয়ে গেছি। সো এরকম একটা ম্যাটেরিয়ালের কাপড় যদি আপনি পরা থাকেন এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হয়। তো এরপরে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালে, এগুলো হচ্ছে ক্রেপ কটন। ক্রেপ কটন ম্যাটেরিয়ালে থাকবে, যেটা একদম ফুল ইলাস্টিসিটি সহই থাকবে, বিভিন্ন প্রিন্ট আছে। আর আপনি ঘুরতে যাওয়ার সময় কিন্তু এগুলো নিয়ে যেতে পারেন, বিশেষ করে কক্সবাজার পাহাড়ে উঠে যদি এরকম একটা সুন্দর কর্সেট পরে আপনি একটা সানগ্লাস পরে ছবি দেন তাহলে কিন্তু একদম টপ নচ। তারপরে দেখি কোনটা আছে।
এরপর হচ্ছে গ্রিন কালারটা, গ্রিন কালারটাও সেম ম্যাটেরিয়ালে থাকবে। এই যে এগুলো সবগুলোই সেম ম্যাটেরিয়াল। আপনার কামিজের লম্বা থাকবে 37, 38, এর বেশি কিন্তু হবে না। সালোয়ারগুলো একদম রেগুলার সাইজ যেটা হয় প্লাজো, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ, এই যে দেখেন, সম্পূর্ণ ওভারলক করা থাকবে। সো এই তিনটা ম্যাটেরিয়াল হচ্ছে ফুল ফ্লেক্সিবল থাকবে। আমি একটু কাপড়টা ধরে দেখাই। এই যে দেখেন, কাপড়টা কিন্তু এরকম আপনি পরলে এটা মানে বলবে, আমরা নর্মাল ল্যাঙ্গুয়েজে যেটা বলি যে কাপড় বলে যায়, এটা হচ্ছে সেরকম। সো এগুলো কিন্তু ভিতরে কলি, কোনো কোনোটার ম্যাক্সিমামই আমরা কলি দিয়েছি, দুই একটা কলি ছাড়াও আসছে। সো এরপরে দেখি কোনটা আছে। খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে, এটাও একদম ফুল কটন, এটা হচ্ছে ডুয়েল কটনে। তো আপনারা ম্যাটেরিয়াল কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটা, একটা হচ্ছে ডুয়েল কটন, একটা হচ্ছে ডাবল জর্জেট বা ফাঁপা জর্জেট, আরেকটা হচ্ছে ক্রেপ কটন। তো এই তিনটার মধ্যে ম্যাটেরিয়াল থাকছে, আপনারা যার যেটা ইচ্ছা নিয়ে নেবেন। ডুয়েল কটন এবং ক্রেপ কটনটা খুবই সিমিলার। সো এটাও কিন্তু একদম পিওর ব্ল্যাকের মধ্যে, এটাও আপনারা নিয়ে নিতে পারেন। তারপরে দেখি কোনটা আছে।